সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। Welcome back to my channel, this is me Nisha, welcome to another video. আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেল, কারণ চারিদিকে এত হাওয়া দিচ্ছিল যে জানলা দরজা এত বাড়ি দিচ্ছিল, তো সেই কারণে ঘুমটা ভেঙে গেল। তারপরে বাইরে এসে দেখি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর মেঘ পুরো কালো হয়ে আছে। তো আজকে শনিবার, আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছিল যে শনিবার রবিবার দুদিন বৃষ্টি হবে, এমনকি বজ্রপাত বৃষ্টি হতে পারে। আর শনিবার দুপুরের পর থেকে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, সারা রাত বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাই তোমরা যে যেখানে আছো সবাইকে সতর্ক বার্তা এইটুকুই যে সাবধানে থাকো। ঝড় বৃষ্টির কথা শুনে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্যালকনিতে চলে এসেছি আমার গাছগুলো ঘরের ভেতরে নেওয়ার জন্য। আর এখানে দেখো পরিবেশটা কেমন, একদম থমথমে ভারী ভারী পরিবেশ, আকাশটা পুরো কালো হয়ে আছে। এইদিকে এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর বাজার। বাজারেও সেভাবে লোকজন দেখা যাচ্ছে না, চারিদিকে পুরো অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। এটা আমার অশ্বত্থ গাছকে দেখেই বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে। আর এই আম গাছটার এখন আমগুলো অনেকটা বড় হয়ে গেছে, আজকে সকালে দেখলাম। এটা হচ্ছে পাশের বাড়ির একটা দাদাদের গাছ। আর সাইডে দেখো একটা ছোট্ট ইঁচড় আছে, ইঁচড় গাছে ইঁচড় হয়েছে অনেক। তো আমি সকালবেলা উঠে আগে আশেপাশের পরিবেশটা দেখি যে পরিবেশটা কেমন আছে। আজকের পরিবেশটা বেশ একটু ভয় ভয়ও লাগছিল, আবার একটু ভালোও লাগছিল, কারণ বৃষ্টিটা ভালো লাগে আমার, কিন্তু ঝড় ভালো লাগে না একদমই। এই গাছটায় দেখো এই ফুলটা ফুটেছে আজকে, অনেকটা বড় হয়েছে ফুলটা। আর এখানে আমার এই যে লাল লাল ফুল, এর আজও আমি নাম জানি না। তো আজকে দেখলাম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আর একটু বৃষ্টির আভাস পেয়ে গাছগুলো কেমন যেন সতেজ হয়ে উঠেছে। আর এখানে স্ট্রবেরিটাও দেখলাম আজকে অনেকটা বড় হয়ে গেছে, নিচে দিয়ে অনেক স্ট্রবেরি হয়েছে ছোট ছোট। ওগুলোকে একটা উঁচু ঢিবিতে রাখতে হবে, নাহলে মাটির সংস্পর্শে এসে স্ট্রবেরিগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে ছোট ছোট কিসের যেন চারা হয়েছে, বলতে পারছি না ওটা আদৌ বেবি ডল ফুলের চারা কিনা। এখানে দেখছিলাম গোলাপের ফুলটা আজকে অনেকটা বড় হয়ে উঠেছে। এই গোলাপের জাতটা অত একটা ভালো না, ছোট ছোট পাপড়ি হয়। বন্ধুরা, ঝড় বৃষ্টির কারণে আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই সাবধানে থাকো, যে যার বাড়িতে ইনভার্টারে চার্জ দিয়ে নাও, ফোনে চার্জ দিয়ে নাও, যাতে অন্তত আবহাওয়া দফতর থেকে কি বলছে সেটুকু তোমরা জানতে পারো, সবার খবর রাখতে পারো। আজকের মতন এখানেই, বাই বাই।